হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? এখন সকালবেলা, আমি এখন সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে আমি এখন রুটি করতে বসে গেছি। এটা আমার প্রত্যেক দিনের কাজ, এটা তো আমাকে করতেই হবে। তা আমার এই ব্লগটা প্রত্যেক দিন যারা যারা দেখো তাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগটা যখন দেখবে তখন একটু সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দেবে, তাহলে খুব আনন্দ পাবো। আর সকালবেলা উঠে প্রত্যেকটা মেয়ের যা যা কাজ থাকে তাই আমার সংসারে কাজ, কি বলবো বলো তো। সকালবেলা উঠে ছেলেকে রেডি টেডি করে পাঠিয়ে দিলাম। ছেলের পর্ব শেষ হয়ে গেছে, এবার বরের জন্য টিফিন করছি, কারণ সে তো খেয়ে যাবে, নিয়ে যাবে, তার জন্য। আর আমি এখন তো বসিয়ে দিয়েছি মানে রুটিটা করে নিয়ে একটা ভাজা বসাবো, কারণ আগে রুটিটা করে নিই। আর ওই সাইডে কুমড়ো আর আলুর একটু ছেঁচকি করছি। আর জানো তো আজকে সোমবার, শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাসের সোমবারে আমার নিরামিষ থাকে। আমি প্রথম সোমবারটা একেবারে নিরামিষ, মানে সেদ্ধ ভাত খাই, আর রাতে রুটি টুটি খেয়ে, রুটিই খাই, পরোটাটা খাই না, কারণ আমার যেহেতু গ্যাসের প্রবলেম, তাই আমি খাই না। আর সকাল থেকে একটু জলও খাইনি। আর জানো তো যেদিন জল খাবো না সেদিনই মনে হচ্ছে বেশি জল তেষ্টা পায়, যেদিন খাবার খাবো না সেদিনই মনে হয় খিদে পায়। এমনি দিন কিন্তু আমার সকাল 11টার সময় আমি টিফিন খাই, অতক্ষণ খালি পেটেই থাকি, কিন্তু আজকে যেন শরীরটা কেমন লাগছে, মনে হচ্ছে ভাল লাগছে না, মনে হচ্ছে জল তেষ্টা পেয়েছে। কারণ যেহেতু আজকে আমি উপাস, শ্রাবণ মাসের সোমবার আমি প্রথমটা আমি করবই। আর এমনিতে তো আমি সারা বছরই সারা বছরই সোমবার দিন আমি নিরামিষই খাই, এই জন্য আর কি বলবো। আর এই জন্য আমার শ্রাবণ মাসটা আমি এক সেদ্ধ ভাত খেলেও আমার হয়ে যায়। আমি না সাবু টাবু খাই না, যারা সারা বছর করে না তারা আমি সাবু টাবু খেয়ে নেয়, সাবু তারপরে কলা এইসব খায়। আর আমি তো যেহেতু সারা বছরই নিরামিষ খাই, তাই আর আমি আর এই সেদ্ধ ভাতটাই খাই, আর আমার আর বেশি কিছু করতে পারি না, কারণ সারা বছরই তো আমি করি শিবের উপাস, আর আমি করব কি। সাবু খেলেই আর প্রথম কথা হচ্ছে সাবু খেলেই আমার প্রচণ্ড গ্যাস হয়, এর জন্য খাই না। আর এদিকে আমার রুটিটা আমার হয়ে এসছে, আর এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে। এবার ওর বাবাকে সবগুলো পরিবেশন করব, মানে কন্টেনারে সব দিয়ে দেবো, এগুলো সব টিফিনের হচ্ছে। তারপরে ওর রুটিটা আর চাটা, চা আমার ওখানে দেখো বসানো হয়ে গেছে, মানে রুটিটা ছেঁকবো আর ওর বাবাকে দিয়ে দেবো। তারপরে ওর বাবা চলে যাবে, তারপরে আমি স্নান টান করে পুজো দিয়ে তারপরে ছেলেকে আনতে যাব।
আর যেটা বলছিলাম, আর শ্রাবণ মাস পড়েছে, মানে শ্রাবণ মাসটা ভীষণ ভালো মাস জানো তো। প্রত্যেক প্রত্যেক মাসটা যেমন একটা মহত্ব থাকে, আমাদের শ্রাবণ মাসের কিন্তু একটা মহত্ব আছে। এই মাসে শিবের মাথায় জলধারা দিতে হয় জানো তো। এবার প্রত্যেকে শ্রাবণ মাসেই তো সবাই তারকেশ্বরে গিয়ে দেয়। আমার অসম্ভব, আমি কোনোদিনও যাইনি গো। হ্যাঁ, আমি এমনি গেছি, কিন্তু বাঁক নিয়ে কাঁধে নিয়ে আমি কোনোদিনও যাইনি, কারণ আমি এমনিতেই অসুস্থ আর আমার পায়ের না প্রবলেম হয়, পায়ে মানে বেশি হাঁটলেই আমার পায়ে টান লাগে। এর জন্য আমি আর তার মানে হেঁটে টেটে আমি কিছু করতে পারি না, মানে অনেকটা হাঁটা পথ আমি করতে পারি না। এর জন্য বাড়িতেই থাকি, ওই বাড়িতে ঘরে বসেই ঠাকুরকে সেবা দিই আর বলি, ঠাকুর এটাই নাও, আমি তো আর এর থেকে কঠিন কাজ আমি করতে পারবো না। আর এমনিতেই যেদিন আমি উপাস করব তার পরের দিন আমি প্রায় বিছনায়, মানে আমার এত অসুবিধা হয়, শরীর এত দুর্বল হয়ে যায়, কি বলবো। তাহলে আমার মতন কে কে বলো তো শ্রাবণ মাসে উপাস করো? হ্যাঁ, জানি প্রত্যেকটা মেয়েরাই শ্রাবণ মাসে উপাস করে, কিন্তু আমি না এখন আর উপাসটা করতে পারি না, মানে এত শরীর খারাপ করে কি বলবো। তারপরে তো তার পরের দিন শরীর খারাপ করলেও কী হবে, তার পরের দিন তো আমার কাজ আছে না, ছেলের স্কুল যাওয়া, মানে প্রত্যেক দিন যা করি তার পরের দিনও তো সেই সব কাজ করতে হবে। তার মধ্যে এখন আবার আমার মেয়ের ঝিলিকের না শরীরটা খুব খারাপ, কি বলবো বলো। আর সবাই তো জানো তো সবারই সংসার আছে, প্রত্যেকটা সংসারে যদি মেয়েদের মানে যারা বউ হয় মেয়ে হয় তাদের যদি শরীর খারাপ করে তাহলে সংসারটা কীরকমভাবে চলবে বলো। তাই আমি এবার মনে করে নিয়েছি, এবার যদি আমি উপাস করি জল ঢালবো বাবার মাথায়, কিন্তু আর না আমি ওই সেদ্ধ ভাত খেয়ে থাকতে পারি না কিংবা রুটি খেতে পারি না, প্রচণ্ড গ্যাস হয়। এবার থেকে নিরামিষ তরকারি ভাত খাবো, আমি আর মনে হয় উপাস করতে পারবো না। যাই হোক, করতে করতে আমার এদিকে রুটিগুলো ছ্যাঁকা হয়ে গেছে জানো তো। এই দেখো আমার রুটি ছ্যাঁকা হয়ে গেছে। এবার ওর বাবাকে চা আর রুটিটা দিয়ে আসি, তারপরে কী করবো, টিফিন বক্সে রুটি আর তরকারিটা মানে ভাজাটা যেটা করেছি আজকে টিফিন, ওটা দিয়ে দেবো। আর প্রত্যেক দিন যা করি আমি সেই কাজগুলো করে আবার ছেলেকে আনতে চলে যাব। আর আমার এখনও ঘরটা গোছানো হয়নি জানো তো, বিছনাটা আর কি তোলা হয়নি, এবার বিছনাটা তুলবো। আর বিছনাটা তুলতে তুলতে যদি কেউ চলে আসলো তো হলো, মানে আমার ঘরে তো প্রত্যেক দিনই কেউ না কেউ আসে, তাদের সঙ্গে একটু গল্প করতে হয়। মানে আর লোকজন আসলে তো আর ছেড়ে উঠে চলে আসতে পারি না, কি করব, তাদের সঙ্গে একটু গল্প করতে হয়, একটু কথা বলতে হয়। তারপরে বসাবো ভাতটা, কারণ ভাতটা একটু গরম গরম খেলেই ভালো। যেহেতু আমি আজকে আমি গোবিন্দভোগের চাল ভাত করব, চাল দিয়ে ভাতটা করব আর আলু সেদ্ধ দিয়ে দেবো। তাই ভাবলাম একটু স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে ভাতটা বসাবো। ভাতটা বসিয়ে তারপর আমি ঝিলিক জুডোকে আনতে চলে যাব, মানে আমার ছেলেকে স্কুলে আনতে যাব গিয়ে, আর মা এদিকে ভাতটা নামিয়ে দেবে। হ্যাঁ, আমার একটু আলু ভাজা করার আছে, তার ফাঁকে একটুখানি আলু ভাজা করে নিতে হবে, কারণ আমার ছেলে তো আবার আলু ভাজা ছাড়া খেতে পারে না। এবার আমি ওকে মানে রুটিটা ভরে দিই। এবার ভরে দিয়ে তারপরে এবার বাবা চলে যাবে কাজে, তারপরে আবার কাজ আরম্ভ হবে আমার। হ্যাঁ, এখনও কিন্তু আমি এখনও খাইনি, এবার আমি খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে স্নানে যাব। তো তারপরে ওর বাবা চলে গেছে আর আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে আমি বিছনাপত্র গুছাতে এসেছি, আর চলে এসেছে আমার ভাইয়ের ছেলে দুটো, দুটো ছেলে, একটা ছোট ভাই আর একটা বড় ভাই, মানে দুটো ভাইয়ের দুটো ছেলে চলে এসছে। ওরা প্রত্যেক দিনই, বললাম না আমার কাজ তাড়াতাড়ি হয় না, কারণ আমার ঘরে কেউ না কেউ আসে বা ছোটো ছোটো বাচ্চাগুলো চলে আসে। আর বাচ্চারা আসলে কী করবো বলো, তাড়িয়ে দেবো? আমার ছেলে স্কুলে চলে যায়, কিন্তু এরা আমাদের ঘরে আসে, মানে ভালোবাসে আমার ঘরে আসতে বাচ্চারা। আর ওদিকে দিয়ে যাকে দেখছিল ও আমার বোন কাকার মেয়ে, ও ওর বাচ্চাগুলোকে সামলাচ্ছে, কারণ আমি তো একা সামলাতে পারি না, ভীষণ পাগল করে দেয় জানো তো বাচ্চাগুলো। মানে যেমন বিছানায় উঠে উৎপাত করবে, এই ধরে টানবে ওই ধরে টানবে, তারপরে কি হয় মারপিট করে দুজনে, আর বলো না কি বলবো। তারপরে দেখাচ্ছি ওরা কী করছে, সবাই খেলছে আর আমি এদিকে কাজকর্ম করে নিচ্ছি। আর বাচ্চাগুলোকে সব ওই ঘরে পাঠিয়েছি জানো তো, ওই ঘরে গিয়ে খুব চিল্লামিল্লি করছে। আর আমি বললাম একদম কেউ উপর থেকে নামবে না, কারণ আমার কয়দিন ধরে আমার কাজের মেয়েটা আসছে না, আমার খুব কষ্ট হচ্ছে, কারণ ওর একটু শরীর খারাপ হয়েছে বলে বলে গেছে কয়দিন আসবে না। কিন্তু কাজের মেয়ে তো আমার ঘরটা ঝাড় দিয়ে মুছে দিত, তারপরে কাচাকাচি করতো, আর এখন তো সে আসছে না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তারপরে কি আমার পায়ে ভীষণ ব্যথা, একটা পা এত ব্যথা কি বলবো বলবার মতন না। ওই পাটা নিয়েই মানে এখানে পাটা নিয়ে আমি হাঁটতে পারি না, সেই পা নিয়ে আমাকে ঘরটা ঝাড় দিতে হচ্ছে, মুছতে হচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু কী করবো বলো, করতে তো হবে। আমরা মেয়েরা যতই কষ্ট হোক যতই কিছু হোক আমাদের কাজ করতেই হবে, আমাদের তো বোঝার মতন কেউ নেই। আর ব্যাপার কি, আমার ঘরে যেহেতু আমি একা,
যা উপরে, যা উপরে।
উপরে যা, আমি এখানে ঝাড় দেবো।
আমি, আমার ছেলে আর আমার মা।
যা ওখানে গিয়ে বসে বসে খেল।
মা কয়দিনের জন্য এসছে, তাকে কি বসে বসে খাটাবো বলো?
একজনকে বসতে বললাম, একজন চিত হয়ে শুয়ে পড়লো।
আমার ইচ্ছা করে না, তাই মাকে দিয়ে বেশি কাজ করাইনি। যাই হোক, তারপরে আমি স্নানে চলে গেলাম। আর এদিকে দেখো আমি ঠাকুর পুজো দিতে লাগলাম। এবার ঠাকুর পুজো দিয়ে তারপরে আবার চলে যাব স্কুলে। আর স্কুলে যেতে আমার এখন আপাতত অনেকটা সময় লাগছে, কারণ অনেকটা দূরে স্কুল তো, আমার হাঁটতে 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 যেতে হয়, প্রচণ্ড কষ্ট হয় পায়ে, মানে এই ব্যথা পাটা নিয়ে অতটা দূরে যেতে। আর এদিকে দেখো আমি ঠাকুর পুজো দিচ্ছি। আজকে যেহেতু শ্রাবণ মাস, শিব ঠাকুরের মাথায় জল দিয়ে তারপরে তাকে পরিষ্কার করে ভালো করে চন্দন ফুল বেলপাতা দিয়ে সাজিয়েছি। জানো তো ধুতরা ফুলের মালাটা পাইনি, কি করব, আর পাইনি তো যখন কি করার আছে, ফুল আর বেলপাতা পেয়েছি, তাতেই ভগবান সন্তুষ্ট। আর আমি তিনটে ফল দিয়ে দিয়েছি বাবাকে, মানে পুজোর সময় তিনটে ফল দিতে হয়, দিয়ে ঠাকুরকে প্রণাম করে আমি বললাম আজকে আপাতত এতটা করি। আর না, যেহেতু আমার নিচে আসনটা, তো আমি না বেশিক্ষণ এখন বসতে পারছি না, প্রচণ্ড পা ব্যথা করছে। বসলেই আমার না একটা নার্ভের রোগ আছে, যেহেতু পাটা না বারবার বেঁকে যায় জানো তো, নিচে বসলেই পা একদম টান ধরে যায়, এক শিরার মতন একটা পা টান ধরে, এই জন্য আমি বেশিক্ষণ বসতে পারি না। খুব তাড়াতাড়ি আমার ঠাকুরটা দিয়ে দিতে হচ্ছে। কয়দিন ধরে এত পায়ে ব্যথায়, এ ওষুধ না খেলে কমবে না। আর আমি না ব্যথার ওষুধ না খেতে চাই না, ব্যথার ওষুধ খেলেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ করে। যাই হোক, আপাতত আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি জামা প্যান্ট পরবো আর দৌড়াবো, বুঝলে তো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলো তাদেরকে বলছি, মানে সেই বন্ধুদের বলছি, আমাকে একটা লাইক দিও, একটু কমেন্ট করো আর একটু শেয়ার করো, বুঝেছো? আর এদিকে তো আমার দেখো আলু ভাজাটা আমার মা ভাজছে, আমি ভাজিনি। এই যে আলু ভাজা ভাজছে আর আমি ওদিকে চলে যাচ্ছি, জুডোকে নিয়ে আনতে যাচ্ছি। আর মা বললো চা করলাম, তাহলে তুই চাটা খেয়ে যা। আর আমি জামাটা পরে কোনো রকমে চাটা খেয়েই দৌড় মারলাম, কারণ অনেকটা দূর, তোমাদের আগেই বলেছি আমাকে দৌড়াতে হবে। তাহলে এখন রাখছি, টাটা, বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। আর তোমরা কিন্তু আমাকে ভালোবেসে আমার ব্লগগুলো দেখো, হ্যাঁ। টাটা।